তবে আর বলছি কি, চপ্ সিঙ্গারা খাওয়া ভুলে যাবে যদি সিদ্ধ আলু দিয়ে এরকম মুচমুচে লোভনীয় মুখরোচক স্ন্যাক্স রেসিপি ট্রাই করো। দেখেই বুঝতে পারছো কতটা ভালো হয়েছে দেখতে, আর খেতেও খুব ভালো হবে। বাড়িতে অতিথি এলে এই স্ন্যাক্সটা তৈরি করে চায়ের সাথে গরম গরম পরিবেশন করতে পারো। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি এই রেসিপিটা খুবই ভালো লাগবে। এই রেসিপিটা আমি তৈরি করার জন্য দুটো মাঝারি সাইজের সিদ্ধ আলু নিয়েছি। আর আলু সিদ্ধ করার পর ঠান্ডা করে নিয়ে গ্রেটারে গ্রেট করে নেব। আলু গরম অবস্থায় এই রেসিপিটা বানানো যাবে না, তাই সিদ্ধ আলু ঠান্ডা করে তবেই এই রেসিপিতে ব্যবহার করতে হবে। আলু সিদ্ধটা গ্রেট করা হয়ে গেছে। এরপর একটা পাত্রে আলুটা নিয়ে তার মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখানে কিন্তু বেশি পেঁয়াজ ব্যবহার করা যাবে না, অল্প করেই দিতে হবে। যারা নিরামিষ খাবে তারা পেঁয়াজটা দেবে না, পেঁয়াজ ছাড়াও এই রেসিপিটা বানাতে পারবে। এবার দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর অল্প একটু জোয়ান দিয়ে দেব। আর দিলাম ধনে পাতা কুচি আর চারটে কাঁচা লঙ্কা কুচি, আর দিলাম হাফ চামচ পরিমাণ আদা বাটা আর এক চামচ পরিমাণ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবে, তবে যারা চিনি খাও না তারা দেবে না। এবার সব কিছু ভালো করে মেখে নেব। এই যে দেখো, এটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি দেব বেসন। বড় চামচের ছ চামচ বেসন আমি এর মধ্যে দেব। আর এখানে আমি দিয়ে দেব সুজি। আমি এখানে চার চামচ সুজি দেব আর দু চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, আর দু চামচের মতো সর্ষের তেল দেব। এই শুকনো উপকরণগুলো আলুর সাথে আরেকবার ভালো করে মেখে নেব। তারপর এখানে চার চামচ পরিমাণ জল দেব। জলটা কিন্তু গরম জল দেবে না, ঠান্ডা জল দিতে হবে। এখানে একবারেও বেশি জল দিতে যাবে না, অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এখানে জলের পরিমাণটাও বলে দিয়েছি আর সব কিছুর পরিমাণও এখানে বলে দিয়েছি। এটা এভাবে মেখে নিতে হবে।
খুব বেশি নরম হবে না, মানে পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। দেখো এরকম একটা সফটভাবে মেখে নিয়েছি। আর এই মিশ্রণটি মেখে নিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিতে হবে। আর ততক্ষণ গ্যাসে কড়াই বসিয়ে সাদা তেল গরম করে নেব। আর তেল গরম হলে এখানে এই মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর মিশ্রণটি যাতে হাতে লেগে না যায় তার জন্য হাতে অল্প তেল মেখে নিয়ে এরকম বলের সাইজে করে এই তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে। বলের আকারে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। প্রথমে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেম লোতে করে স্ন্যাক্সগুলোকে তেলের মধ্যে দিতে হবে, তাহলেই এগুলো মুচমুচে হবে। আর উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে যতটা সম্ভব দিতে পেরেছি ততটাই এখানে দিয়েছি। আর তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়েছি, পরে বাকিগুলো ভেজে নেব। ব্যাস, এবার এগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে যাওয়ার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।